আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ লং কোর্সের রিটেন এক্সাম সিলেবাস নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে সাথে আছি আমি kazi mahbubzaman obin. আর সবসময় যে রিমাইন্ডারটি দেই, আমাদের এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। লাস্ট এপিসোডটিতে যে বিষয়টি আমি বলেছিলাম যে অনেক ক্যান্ডিডেটই দ্রুত সময়ে প্রিপারেশন নেওয়ার জন্য যে ভুলটি করে থাকে, অর্থাৎ অনেক কিছু একসাথে পড়ে ফেলে, তার বিপরীতে হচ্ছে বিগত বছরগুলোর কোশ্চেন আগে সলিউশন করা। অর্থাৎ আমাদের যে fighters army গাইডটি রয়েছে সেখানে 45 BMA long course থেকে একেবারে সর্বশেষ বিএমএ লং কোর্সের কোশ্চেনের সলিউশন রয়েছে, এবং কেউ যদি সেই কোশ্চেনগুলো সলিউশন করে ফেলে সেখান থেকে প্রিপারেশন, তাহলে কিন্তু তার যে বাদ পড়ার যে ঝুঁকি সেটা কিন্তু একেবারে থাকছে না এবং তার নাম্বার থাকে একেবারে হাইয়েস্টের দিকে। যাই হোক, যারা এই ফর্মুলাটি অ্যাপ্লাই করেছে, অলরেডি এক্সামের প্রিপারেশন নিচ্ছ, এই কোশ্চেনগুলো সলভ করছো বা করে ফেলেছো, তাদের পরবর্তী যেটা বলেছিলাম যে সিলেবাসের আলোকে প্রিপারেশন নেয়, অর্থাৎ টপিক অনুযায়ী প্রিপারেশন নেয়, সেক্ষেত্রে যে টপিকগুলো একেবারেই ম্যান্ডেটরি বর্তমান সিলেবাসের আলোকে, সেগুলো আমি আজকে কিছু শেয়ার করছি। প্রথমত বলছি যে 100 মার্কসের পরীক্ষা হয়ে থাকে বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ। এখানে বাংলা এবং জেনারেল নলেজ 20 করে এবং ইংলিশ এবং ম্যাথে থাকে 30 করে। এই হচ্ছে টোটাল 100 মার্কস, যদিও এখানে কোনো ইন্ডিভিজুয়ালি পাস মার্ক নেই। সেক্ষেত্রে প্রথমে আসি বাংলার যে টপিকগুলো, সেক্ষেত্রে আমরা প্রথমে দেখবো যে বাংলার কি কি টপিক একেবারে ম্যান্ডেটরি পড়া প্রয়োজন। সেটি হচ্ছে বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি, শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন, কারক, সমাস, এগুলো একেবারে ম্যান্ডেটরি। এই টপিকগুলোর উপরে বেশি ফোকাস করা প্রয়োজন। তার পাশাপাশি বিগত বছর যে টপিকগুলো এসেছে সেগুলো তো পড়া হচ্ছে। পরবর্তী যদি আমরা দেখি ইংলিশ, ইংলিশে আমরা যে টপিকগুলোর দিকে বেশি ফোকাস করব সেগুলো হচ্ছে preposition, article, transformation, correction, right forms of verb, translation, paragraph, email, report writing, incomplete story writing, dialogue, phrase and idioms, এই টপিকগুলোর উপরে আমরা বেশি ফোকাস করবো। তার পাশাপাশি যেটা আমরা আগেও বললাম যে আমাদের বিগত বছরের কোশ্চেনের মধ্যে কিন্তু অন্যান্য টপিকগুলো সলিউশন হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে ম্যাথ পার্টটাতে যদি আসি, ম্যাথ পার্টটাতে নিয়ে অনেকেরই প্রবলেম থাকে। সেক্ষেত্রে প্রতি বছরে যেটা দেখা যায়, লাভ ক্ষতি, সুদ কষা, পিতা পুত্রের বয়সের অঙ্ক, ক্ষেত্রফল রিলেটেড অঙ্ক, মান নির্ণয়, উৎপাদক, সমাধান, লগের অঙ্ক, ত্রিকোণমিতি এবং বৃত্ত সম্পর্কিত কিছু উপপাদ্য। টপিক অনুযায়ী এই টপিকগুলো ম্যাথ থেকে পড়লেও কিন্তু এই ম্যাথ পার্টটি টোটাল কমপ্লিট হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে আরেকটি যেটি হচ্ছে জেনারেল নলেজ, ইম্পর্টেন্ট পার্ট। সেখানে প্রথমত আমাদের যে বিষয়গুলোতে ফোকাস করা প্রয়োজন সেগুলো হচ্ছে দেশ, রাজধানী, এব্রিভিয়েশন, এলাবোরেশন, বাংলাদেশ বিষয়াবলী কোশ্চেন, আন্তর্জাতিক বিষয়াবলী কোশ্চেন, সাম্প্রতিক বিশ্ব পরিস্থিতি, সাম্প্রতিক বাংলাদেশ, খেলাধুলা, মুক্তিযুদ্ধ, সশস্ত্র বাহিনী রিলেটেড কোশ্চেন। সো জেনারেল যেহেতু একটা ভাস্ট সিলেবাস, এই টপিকগুলো এবং পাশাপাশি বিগত বছরগুলোর কোশ্চেনগুলো যদি আমরা পড়ে ফেলি তাহলে কিন্তু আমাদের মোটামুটি জেনারেল নলেজটাও কভার হয়ে যাচ্ছে। সো প্রথমে আমি যে কথাটি বলছি এবং এবারও সেই কথাগুলোই বলছি, প্রথমে আমরা বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করি এবং তার পাশাপাশি টপিক অনুযায়ী প্রিপারেশন নেই, তাহলে কিন্তু আমাদের total preparation done. So I hope যে সেভাবেই তোমরা আগাচ্ছ। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। রিটেন নিয়ে আর কি কোশ্চেন রয়েছে সেটা আমাকে কমেন্টস আকারে জানাতে পারো, এবং অবশ্যই যেটি করবে সেটি হচ্ছে আমাদের ফাইটার্স যে বুকটি রয়েছে সেটা হচ্ছে এই fighters book. এই বইটিতে কিন্তু 45 BMA long course থেকে সর্বশেষ BMA long কোর্সের কোশ্চেন অ্যান্ড সলিউশন পাচ্ছ। তার পাশাপাশি যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম সর্বশেষ সিলেবাসের আলোকে সমস্ত কিছু কিন্তু এই বইটিতে সংযুক্ত করা রয়েছে। এই বইটি যারা বাসায় বসে পেতে চাও তারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। তো আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।